ওগো রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, আমরা নবীর রওজার সামনে এসে দুটি করে খালি হাত তোমারই দরবারে পেতেছি, এতগুলো মেহমান আল্লাহ। আয় আল্লাহ, দয়ার নবীর রওজাটা দেখে কলিজা ভরে যায়। কার না দেখতে ইচ্ছা করে নবীর রওজা গো মাওলা। আয় আল্লাহ, সেই রওজার ধারে এসে দুটি করে খালি হাত তোমারই দরবারে পেতেছি। আয় আল্লাহ, আমাদের সকলের হজ উমরা তুমি কবুল করে নিও। এতগুলো মানুষ এসেছে আল্লাহ, সকলের মনের নেক মকসদ পুরা করে দিও। নবীর সুপারিশ, নবীর শাফাআত তুমি আমাদের সকলের জন্য ওয়াজিব করে দিও। আয় আল্লাহ, যতদিন পর্যন্ত নবীর চাঁদ মুখখানা না দেখব ততদিন তুমি আমাদের কাউকে দুনিয়া থেকে উঠাইয়া নেবে না আল্লাহ। ওগো রব্বুল আলামিন, হজে আসার সময় অনেক প্রিয় মানুষেরা সালাম দিয়েছে। আয় আল্লাহ, সেই সালামটাও নবীর রওজায় পৌঁছে দিলাম গো মাওলা। ও গো নবী, ও গো দয়ার নবী, অনেক মানুষ আছে আমাদের প্রাণ দিয়ে ভালোবাসে, তাদের দোয়া কেউ কবুল করে নিও। আমরা যাদের থেকে অন্তর থেকে ভালোবাসি, আমাদের দোয়াকেও তুমি কবুল করে নিও। আয় আল্লাহ, অসুস্থ মা বাড়িতে আছে, আয় আল্লাহ তাকে সুস্থতা দান করো। রব্বুল আলামিন, ছেলে মেয়ে নাতিপুতি যারা আছে, আয় আল্লাহ সকলের হায়াত কিসমত দারাজ করে দিও। খাস করে দোয়া চাই আল্লাহ, কয়দিন আগে আমার একটা ভাইকে জনমের মতো হারিয়ে ফেলেছে, কথাবার্তা সবই মনে হয় কলিজা খানা ফেটে যায় আল্লাহ। আয় আল্লাহ, আর ভাইকে দেখতে পাই না। আরো আমারও একটা ভাই, আমার ভাইরা যারা চলে গেছে আল্লাহ, আয় আল্লাহ, তাদের কবরকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দিও, তাদের তামাম জীবনের ভুল ত্রুটি মাফ করে দিও আল্লাহ। খাস করে মেহেরবানি করি আল্লাহ, আমার ভাইরা যারা জীবিত আছে তাদের রোগ শোক সব কিছু তুমি হেফাজত করো রব্বুল আলামিন, তাদের সুস্থ রেখে দিও। ভাই ভাবি যারা আছে আল্লাহ, সংসারে যারা আছে সকলকে তুমি হেফাজত করো আল্লাহ। গ্রামবাসী সকলের হেফাজত করো, পাড়া প্রতিবেশী সকলকে হেফাজত করো। বাইরের মুসলমানেরা মজলুম অবস্থায় আছে গো মাওলা, নবীর রওজার পাশে এসে দুটি করে খালি হাত পেতেছি। আয় আল্লাহ, বাইরের মুসলমানদেরকে তুমি হেফাজত করো, ভারতের মুসলমানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। নবীর রওজার পাশে এসে দুটি করে খালি হাত পেতেছি গো মাওলা, আমাদের তামাম জীবনের গোনা খাতা তুমি মাফ করে দিও। ওগো রব্বুল আলামিন, যত মানুষ হজে এসেছি আল্লাহ, সকলের হজ উমরাকে তুমি কবুল করে নিও। আর যারা আসতে পারেনি আল্লাহ, তাদের জন্য দোয়া চাই। যতদিন পর্যন্ত নবীর রওজা শরীফ, তোমার বাইতুল্লাহ শরীফ জিয়ারাত না করতে পারবে আল্লাহ, ততদিন পর্যন্ত কাউকে তুমি মওত দেবে না আল্লাহ। মরণের আগে নবীজির চাঁদ মুখখানা আমাদের সকলকে দেখাইও আল্লাহ। ওগো নবী তুমি দেখা দাও, ওগো রসুল তুমি দেখা দাও, ওগো হাবিব তুমি দেখা দাও। আর যে সহ্য হয় না, আর কষ্টর কথা কারোর সাথে বলতে পারি না, নবী গো তুমি দেখা দাও। দয়া করে মেহেরবানি করে তোমার চাঁদ মুখখানা আমাদেরকে দেখাও। কাল হাসরের মাঠে যখন কেউ কারোর হবে না গো নবী, ও গো নবী, কেউ কারুর যখন হবে না, ওই মুসিবতের সময় তুমি নাজাতের ওসিলা হয়ে যেও নবী গো। আয় আল্লাহ, কত দূর থেকে আমরা এসে হাজার হাজার মাইল পাড়ি দিয়ে এসে নবীর রওজার কাছে দুটি করে খালি হাত আমরা পেতেছি গো মাওলা।
আমাদের সকলের দোয়াকে কবুল করে নিও আল্লাহ, সকলের দোয়াকে মঞ্জুর করে নিও। যারা আসতে পারেনি সকলকে আসার তৌফিক দিও আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।